হ্যাঁ,
কি অবস্থা?
শঙ্করবাবু আছে ওখানে।
আমার খুব পছন্দের একটা মানে রেস্টুরেন্ট হচ্ছে Secret Recipe. আর Secret Recipe একটা ফ্ল্যাগশিপ আউটলেট আছে ধানমন্ডিতে। আমি সেখান থেকে সিজার সালাদ অর্ডার করেছি।
আপনি কি ওই যে নুরুলরে বললেন নাকি?
ওরা খুব সুন্দর একটা বক্সের মধ্যে দিয়েছে, দেখি ভালো লাগছে।
হ্যাঁ হ্যাঁ।
আর সিজার সালাদ হচ্ছে একটা মেক্সিকান একটা খাবার, এটা আমার খুব ভালো লাগে। দেখেন কত সুন্দর দেখতে। আচ্ছা, এটা ওরা এক ধরনের বিশেষ পনির দেয়, আর মেক্সিকান ট্র্যাডিশনাল হার্বস ইউজ করে আর কি। আমি ট্রাই করছি। খুব লেটুস, পার্সলে, ডিম অনেক কিছু দেখা যাচ্ছে। যেহেতু এটা একটা মেক্সিকান খাবার, মানে আমেরিকা পার হওয়ার পর দক্ষিণ আমেরিকার শুরুতে অনেক দূরের দেশ, সাত সমুদ্র তেরো নদী পার হতে হবে। খাবারের স্বাদ, গন্ধ সব কিছুই আলাদা। কিন্তু অনেক ফিউশন হয়েছে। আমার ধারণা ইম্পোর্টেড পনিরটা ছাড়া বাকি সব কিছুই আমাদের দেশি। ডিমটা তো আমাদের, লেটুস আমাদের। এটা একটা বিস্কিটের মতো মনে হতে পারে। চিকেন আছে। স্বাদটা হচ্ছে মানে আমাদের দেশের কোনো শাক বা পাতা, পুঁই শাক বা পালং শাক না, খুবই উদ্ভট করে রান্না করার পর বা ফেলে দেওয়ার পর বা বিচ্ছিরিভাবে রেখে কাঁচা রেখে দিলে রান্নার আগে যেমনটা লাগে ঠিক তেমন এটা স্বাদ।
আমার সিজার সালাদ খাওয়ার কারণটা হচ্ছে, হ্যাঁ, খুব প্রিয় একটা শখ হচ্ছে দেশ বিদেশের অচেনা খাবারগুলো ট্রাই করা। সিজার সালাদ একটা ট্র্যাডিশনাল খাবার, আমাদের ভর্তার মতোই। আমাদের যেমন অনেক রকম ভর্তা হয়, এটা একটা পশ্চিমা বা বুনো পশ্চিমা একটা ট্র্যাডিশনাল খাবার, ট্র্যাডিশনাল সালাদ। Secret Recipe-র সিজার সালাদ খাওয়ার আপনার গল্প জানতে চাই। ভালো থাকবেন।